ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় সুধী, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ হাদিস শোনাবো। আমরা আমাদের বাড়িতে অনেক সময় মোরগ পুষে থাকি, মুরগি পুষে থাকি, আমরা অনেক কিছু লালন পালন করে থাকি, আমাদের বাড়িতে আমরা প্রতিপালন করে থাকি। তো এই সমস্ত মুরগি, তারপর বিড়াল, কিছু জন্তু আছে, কিছু প্রাণী আছে যেদের লালন পালন করলে আমরা অনেক উপকার পেয়ে থাকি, অনেক দিক থেকে আল্লাহ আমাদেরকে উপকার দিয়ে থাকেন। যেমন একটি হাদিস এসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি সাদা মোরগ তার বাড়িতে রাখে, সাদা মোরগ পোষে লালন পালন করে, তাহলে সে তিনটি জিনিস থেকে নিরাপদে থাকবে। নাম্বার ওয়ান, সেই ব্যক্তির বাড়িতে শয়তান ঘেঁষতে পারে না। যে ব্যক্তি সাদা মোরগ বাড়িতে রাখে সেই ব্যক্তির বাড়িতে জাদুকর ঘেঁষতে পারে না এবং তার আশপাশের বাড়িতেও জাদুকর ঘেঁষতে পারে না এবং শয়তান ঘেঁষতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলেছেন। তাহলে আমরা যদি আমাদের বাড়িতে সাদা মোরগ পুষি, সাদা মোরগকে আমরা আমাদের বাড়িতে রাখি, তাহলে ওই বাড়িতে তিনটি জিনিস থেকে আমরা নিরাপদে থাকতে পারবো। নাম্বার ওয়ান, সে বাড়িতে কি আসবে না? শয়তান আসতে পারবে না। দুই নম্বরে, সেই বাড়িতে কোনো জাদুকর জাদুকর যদি জাদু করতে চায় তাহলে সে জাদুকর জাদু করলে সে জাদু কার্যকর হবে না, জাদুটা অকেজো হয়ে যাবে। এবং নাম্বার থ্রি যেটা, সেটা হচ্ছে কোনো জ্যোতিষী যদি আসে, সে জ্যোতিষীর যদি ক্ষতি সাধন করতে চায় তাহলে সে ধরনের ক্ষতি থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাপদে রাখবেন। তাহলে আমরা আমাদের বাড়িতে মোরগ পুষতে পারি। সে মোরগগুলো আমাদেরকে এত সুন্দর আরও কিছু অ্যালার্মের কাজ করে। যখন দেখবেন সুবেহ সাদেক, অর্থাৎ রাত গভীর হয়ে গেছে, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, সুবেহ সাদের আগে তাহাজ্জুদের সময় থেকে মোরগ কুকুরুকু কুকুরুকু ডাকতে থাকে। আর সেই সময় সে আমাদেরকে জানান দিতে থাকে যে ওঠো, ঘুম থেকে ওঠো, তাহাজ্জুদের নামাজ পড়ো, জেগে যাও। এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তোমাকে ডাকছেন, তুমি আল্লাহর কাছে কি চাও? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তাই দিয়ে দেবেন। তুমি কি অসুস্থ আছো? আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শেফা দান করবেন। তুমি কি ঋণগ্রস্ত আছো? আল্লাহ তোমার ঋণ মুক্তির ব্যবস্থা করবেন। তুমি কি অন্য কোনো সমস্যায় জড়িত আছো? আল্লাহ সমস্ত সমস্যার সমাধান করে দেবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদের নামাজ সম্পর্কে বলেছেন যে কি করো, তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজকে ছাড়েন নাই। হঠাৎ করে কোনো একদিন তিনি তাহাজ্জুদ নামাজকে তার হঠাৎ করে তিনি একদিন বাদ পড়ে গিয়েছিল, তিনি পড়তে পারেন না, এজন্য তিনি অনেক আফসোস করেছেন। তো এই তাহাজ্জুদের নামাজটা ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, এই তাহাজ্জুদের নামাজ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি নামাজ। এজন্য আসুন না আমরা এই তাহাজ্জুদ নামাজের দিকে আমরা বেশি আগ্রহশীল হই এবং পাশাপাশি আমরা আমাদের বাড়িতে এই মোরগগুলো পালবো। তাহলে মোরগগুলো আমাদের পাললে কি হবে? এই মোরগ আজান যখন দিয়ে দেয়, সে আজানের আগ থেকেই সে আমাদেরকে জানান দিতে থাকে, ওঠো ফজর রক্ত হয়ে গেছে, তোমার মসজিদের দিকে চলো, ফজর রক্ত হয়ে গেছে, নামাজের দিকে চলো। সে যেন অ্যালার্মিংয়ের কাজ করে, সে যেন আমাদেরকে কি করে, মানে বারবার আমাদেরকে জানিয়ে দিচ্ছে, রিমান্ড রিমাইন্ডারের কাজ করছে, সে বারবার আমাদেরকে জানিয়ে দিচ্ছে ঘুম থেকে ওঠো, এখন ফজর নামাজ পড়তে হবে। এজন্য আসুন আমরা আমাদের বাড়িতে এই সমস্ত মোরগগুলোকে আমরা লালন পালন করতে পারি, যে মোরগ আমাদের বাড়িতে অ্যালার্মিংয়ের কাজ করবে এবং আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত রাখার জন্য এই মোরগগুলো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোরগের মাধ্যমে সহযোগিতা করবেন। আসুন আল্লাহ আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।